পাখিদের গোসল করানোর জন্য নিয়ে এসেছি ওয়াশরুমে। এখন এদের আমি গোসল করাবো। আমার বাজরিগর পাখি আমি কীভাবে গোসল করাই সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই আসতে, নট লাফালাফি। টুক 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 টুক। তোমাদের এখন গোসল করানো হচ্ছে, লক্ষ্মী লক্ষ্মী মুখ করে গোসল করে ফেলো। ওলে পাখিটা, কুচু কুচু পাখিটা। এখানে আছে চারটা পাখি, এই খাঁচায় আছে চারটা পাখি। এরা এক বাবা মায়ের ডিম থেকে হয়েছে চারটা পাখি। এর মা আবার ডিম পেড়েছে তিনটা। এদের মা আবার তিনটা ডিম পেড়েছে। ওকে, শেষ, তোমাদের গোসল শেষ। এবার আর একজনকে করাবো। এবার নিয়ে এসছি এই যে রূপা হিমু, দুইটা বাচ্চা, রূপা হিমু আর দুই বাচ্চা এবার গোসল করবে। গোসল করো বাচ্চারা, আমার গেদলা, আস্তে আস্তে গোসল করো, অল্প অল্প পানি দিয়ে কুচু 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 বাচ্চারা। ও দেখো পালাইছে, হিরু হিমু ভেঙে গেছে। হিমু তোর গোসল দরকার, বের হ হিমু, বের হ, তোর গোসল করতে হবে। হিমু দেখছো, হিমু ভিতরে ঢুকে গেছে। বাচ্চাগুলো এখন ছোট তো, ভিতরে ঢুকতে পারছে না, চুপ করি। কিউ কিউ কিউ। হিমু, এই তো হিমু বেরোচ্ছে। হিমু গোসল করতে হবে, গোসল গোসল। এই দেখছো পাতিলের মধ্যে ঢুকে বসে আছে, আর ওরা পাতিলের নিচে। তোর বাচ্চাদের গোসল করাবো না বেশি পানি দিয়ে, তোদের করাবো, তোরা এদিকে আয়।
বহুত চালাক। শেষ, চল তোদের একটু রোদে রেখে আসি। একটু থাক কিছুক্ষণ রোদে, থাক রোদে থাক, রোদে শুকা একটু।